এই জঙ্গল, এত জঙ্গল। আহ
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমরা প্লেন থেকে পড়ে গেছি। এক কথায় পড়ে যায়নি, আমাদের ফেলে দিয়েছে, কারণ আমরা প্লেনের টিকিট কাটিনি। এরপরও আমরা জঙ্গলটা আপনাদের দেখাবো যে এই জঙ্গল থেকে আমরা সার্ভাইভ কিভাবে করব, আমরা এই জঙ্গল থেকে কি খেয়ে আমরা বেঁচে থাকবো, এইসবগুলো আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন, আসেন আমরা দেখাই।
তার আগে সরঞ্জাম দেখাই আমরা কি কি নিয়ে আসতে হবে জঙ্গলে আসতে।
তাহলে হ্যাঁ হ্যাঁ প্রথম আমাদের কি কি নেওয়া লাগবে ওটা আমরা রাস্তায় বলতে বলতে বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফল দেখতে পাচ্ছেন, এদিকে আসেন ক্যামেরা দেখেন, এই ফলটা সেই উপকারী ফল, কিন্তু খেলে মরে যাওয়া লাগবে, এসব খাওয়া যাবে না।
চলো,
আপনাদের অনেক উপকারী জিনিস দেখাবো, খাইয়েন না, এটা খাওয়া যাবে না, এটা খালে এখানে কাত হয়ে পড়ে থাকবেন। আমার সাথে আসেন, আপনাদের দেখাবো। অবশ্য আমাদের অনেকক্ষণ ধরে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, আমরা খাবো, খাওয়ার খুঁজবো প্রথম। তো চলেন আসেন, আপনার আমার সাথে আসেন। তো অনেক ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গল থেকে আমরা কিভাবে সার্ভাইভ করা লাগবে এটা আমরা বলবো। ওই দূরে একটা খাবারের ব্যবস্থা আমরা করতেই হবে, আজকে রাত আমাদের যেখানে সেখানে কাটাতে হবে। তো দেখতে পাচ্ছেন গাছে একটা বল ঝুলে আছে, এই বলে উঠবো আমরা, দেখবো এই বলের ভিতরে কি আছে। আমরা এই বলটা খেয়ে আপনাদের দেখাবো বলের ভিতরে কি আছে, আমরা খাদ্য কিছু পাই নাকি এটা দেখাবো। তো এর জন্য আমরা এই বলের কাছে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাছে উঠে যাচ্ছি আমি। গাছটা খুব মজবুত গাছ আছে, গাছের মাথায় একটা বল ঝুলছে, এই বলটা আমরা দেখতে চাই। গাছে বেশ সুন্দর, এর ভিতরে একটা শরবত আছে, শরবত না কি জানি না, একটু কালার সাদা সাদা, মনে হয় পাখি সেজে দিয়েছে। তো এটা আমরা খাবো না, আমরা এখান থেকে চলে যাই, আমরা ভালো কিছু ফ্রুট খুঁজবো। ঠিক আছে, চলেন। জঙ্গলে জঙ্গলে বেঁচে থাকতে হলে অনেক কিছু করতে হয়, করলেও কিছু হয় না।
পড়ে গেছি পড়ে গেছি।
হ্যাঁ, উঠে আসবেন আমার সাথে, সমস্যা নাই। এরকম একটু একটু আচার খেতে হয়, কারণ জঙ্গলে বেঁচে থাকতে হলে কত কিছু করা লাগে। তো আমরা খাওয়ার খুঁজে অনেকক্ষণ ধরে কিছু পাচ্ছি না, তবে দূরে দেখতে পাচ্ছি আমরা একটা আখের ভুঁই, তবে আমরা ওখানে যাই কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। তো চলে আসো,
চলো চলো।
চলে আসো। তো দেখতে পাচ্ছেন আমরা আখের ভুঁইয়ে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর আখ হয়েছে। আখটা আমরা এটা এখানে খেয়ে আমাদের ক্ষুধা মেটাবো। তবে
এই খেলে এর মধ্যে যে রস, এই রসের মধ্যে আছে জীবাণু, তাহলে এই পাতা খাতে হবে।
হ্যাঁ, তো তাহলে অবশ্য কথাটাও ঠিক বলেছে, যেহেতু আখের ভিতরে অনেক নোংরা থাকে, যেটা পরিষ্কার না করলে আমার খাওয়া যাবে না।
আখের আখে বোধহয় সুস্বাদু আখের পাতাই।
তো আমরা তো আমরা পাতা খাবো। এই পাতাতে অনেক ভিটামিন আছে, অনেক পুষ্টিকর জিনিস আছে। এই পাতা খাবো, পাতা খেয়ে আমাদের ক্ষুধা মেটাবো। হুম, হুম, খুব দারুণ একটা টেস্ট পাচ্ছি আমরা। তো এটা খেয়ে আমাদের আজকের দিনটা পার করতে হবে। চলেন আমরা আগে যাই। তো come here, come here. Hmm, nice, very tasty.
বেঁচে থাকার জন্য খালি আখের পাতা হলেও চলবে না, আরো কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে আমাদের। মেলা বেলা হয়ে গেল, চলো। আহ, ক্লান্ত হয়ে পড়েছি,
তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরে আমরা একটা বিশ্রাম নিলাম এখানে। অনেক অনেকক্ষণ ধরে আমরা এখানে রেস্ট নেওয়ার পরবর্তী এখন আমরা খাওয়া দাওয়া করেছি, আমাদের পানির ব্যবস্থা করতে হবে।
পানি খাওয়ার প্রয়োজন।
পাশেই দেখতে পাচ্ছেন একটি সুন্দর জল জলাতে একটা পুষ্করিণী কি নদী বলতে পারেন, তবে এই নদীর পানি হয়তোবা আমাদের জন্য সুদ বিষাক্ত পানি হবে, এটা সুদ পানি না, মানে পানিটা পরিষ্কার না। তবে এই পানি খেলে পারে হয়তোবা আমরা অসুস্থ হতে পারি। তবে আমরা দেখেছি সামনে থেকে অনেক আবর্জনা এই পানিতে আসে, লোকের প্রস্রাব পায়খানা আসতে পারে। তবে এই পানি আমরা খাওয়া যাবে না। পানির ভিতরে কিছু যদি ভেসে আসে সেটা আমরা খেয়ে আমরা নিজের তেষ্টা মেটাবো।
উঠাবো।
তো দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান এদিকে আসেন, একটি পানিতে ভেসে আসা বোতল দেখা যাচ্ছে। এই বোতলটা দেখবো বোতলে কি আছে। তো দেখতে পাচ্ছেন বোতল পেয়ে গেছি। হ্যাঁ, বোতলটা অনেক সুন্দর, বোতলের ভিতরে পানিটা বেশ ফ্রেশ। হয়তোবা এই হয়তোবা এখানে কেউ এসে পায়খানা ফিরে পানিটুক বেঁচেছিল, এখানে ফিরে গিয়েছে। তবে এই পানিটা অনেক পরিষ্কার, এটা আমরা খেয়ে আমরা বেঁচে থাকতে পারবো। তো আপনারা দেখে নেন, কারোর পায়খানার পানি খেয়েও মানুষ বেঁচে থাকতে পারে। তো এটা দেখে নেন, আমরা এটা দিয়ে আমরা পুরা খাওয়া যাবে না, অল্প অল্প করে খেয়ে আমাদের সার্ভাইভ করতে হবে। তো দেখছেন পানিতে গ্যাস আছে, কারণ এর ভিতরে অন্য কিছু থাকতে পারে, পানি না কি জানি না, এটা অ্যাসিড। তো দেখতে পাচ্ছেন বোতলটা শীষ করে উঠলো, তার মানে এর ভিতরে অন্য কিছু থাকতে পারে, অ্যাসিড ম্যাসিড থাকতে পারে, যেটা আমাদের জন্য অনেক ক্ষতিকর। তবে আমি আমরা এটা খাওয়ার জন্যে আমাদের টিমমেট আছে, ওনাকে দিয়ে টেস্ট করাবো। ওনার যদি কিছু হয়ে যায়, উনি যদি মারা যায়, তাহলে আমি এটা খাবো না। তাহলে আপনি টেস্ট করেন এর ভিতরে কি আছে, গু আছে, গোবর আছে, পানি আছে, অ্যাসিড আছে, যেটা থাকতে পারে। জিনিসটা মনে হয় ভালো আছে। তো দেখতে পাচ্ছেন আমার টিমমেটটা খেয়ে অনেক ভালো লেগেছে, সেটা আমি একটু খেয়ে দেখি, অনেক টেস্টি।
জিনিসটাই পটিং।
তবে একটু
জঙ্গলে আসলে দেখে শুনে আসবেন, বিষাক্ত কিছু আমার মানে ইঞ্জেকশন করে আসবেন। জঙ্গল খুবই অসাধারণ জঙ্গলের তৈরি আছি আমরা। অ্যামাজন জঙ্গলের পরে বাংলাদেশের কাছাকাছি অ্যামাজন জঙ্গল তৈরি আছি।
তবে এই জিনিস
দেখেন দর্শক না,
এই জিনিসটা দেখছেন, খেতে অনেকটা একটু ঝাঁঝালো ঝাঁঝালো ভাব মনে হচ্ছে অনেকদিনকার, কারণ পেশাব হতে পারে। তবে এটা নিয়ে নিন্দা করা যাবে না, আসলে এটাতে দুর্গন্ধ আছে, কিন্তু আমাদের যান বাঁচাতে হলে, সার্ভাইভ করতে হলে আমাদের এটা খেয়ে বাঁচতে হবে।
দুর্গন্ধ দুর্গন্ধ হলে খান আমি।
তো চলেন আগে যাই, আমরা এই পুষ্করিণী ধরে চলে যাব ওদিকে, কারণ যেখান থেকে পানি বয় ওখানে কোনো বাড়ি ঘর থাকার মানে সম্ভাবনা থাকতে পারে, এর জন্য আমরা এদিক দিয়ে চলে যাব। আর দেখতে পারেন আশেপাশে শুধু কুসুরের বাগান, মানে আখের ক্ষেত আর আখের ক্ষেত, তবে এখানে কোনো লোকজন নাই। আমরা প্লেন থেকে পড়ে সেটা এখানে এসেছি। তো দেখতে পারছেন আমরা ওই রাস্তা দিয়ে যাব না, কারণ ভালো রাস্তা দিয়ে সব সময় গেলে পারে বিপদ হইতে পারে। এর জন্য আমরা বাঁকা রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে যাব, যাহাতো আমাদের সাপ পোকামাকড় দেখে কোনো ভয় নাই।
আমরা ভিন মানুয়ান ধন আমানে ভয় পাই নাই। ইনি কানা হানিন এনে হাতি কানা হানিনি উনি সারা সম্ভব। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার পেন্টুন খালি নাই নাই না পেন্টুন
তো আমার টিমমেটের প্যান্টটা খালি নেমে নেমে যাচ্ছে, এরও ব্যবস্থা আছে, আপনারা কিভাবে প্যান্টটা ধরে রাখতে পারবেন এটা আপনি বলে দেন।
সনং ধনা কানা সনং নাম নিয়ে আইনি মাল
জিনিসগুলো আপনারা গুছায় রাখবেন, কখন আপনাকে প্লেন থেকে ফেলে দেয়, এর জন্য কিছু কিছু জিনিস আপনারা রেখে দেবেন আপনার সাথে। বাই চান্স আপনাদের এমন এই দেখতে পাচ্ছেন প্লাস্টিক প্লাস্টিক দড়ি, এটা দিয়ে মানলে টানলেও খুলবে না, তো দেখতে পাচ্ছেন।
সনং নাম নিয়ে আইনি পেন্টুন মান্না না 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 সনং নাম আমি বাইটি বাইটি সনং নাম বাইটি বাইটি মাত হেনে আইনি আইনি ইনু কিন্তু দৈনা ভিতরে ঢোকা দি দিন দেখি ফেলে গাও মান সমান করে নামি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে গাইস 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 দেখতে পারছেন এত সুন্দর একটা গাছে ফল ধরেছে, যে ফল হয়তো আমরা খেতে পারবো কি না এটা আমরা চেক করে দেখবো।
এইখানে পাগল হ্যাঁ নামো পাগল।
তো এই ফল আমরা এখন গাছ থেকে সংগ্রহ করব, দেখি।
এই হিন্দি না হিন্দি
সমস্যা নাই, সমস্যা নাই, এটা আমি পড়ি নাই, কারণ আপনাদের দেখাচ্ছি এটা পড়ে গেলেও কিভাবে সার্ভাইভ করতে হয়। আপনারা এই ডাল ধরবেন না, যে ডাল ধরলে আপনারা পড়ে যাবেন, কারণ এইসব ডাল অনেক দুর্বল হয়, এইসব ডাল আপনারা পড়বেন না, ধরবেন না।
খানে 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 হচ্ছে তুমি ওখানে শুনি থাকো, ওটা নকার নাই। এই ফোন পাইনি নি।
হ্যাঁ ফল পেরো। আর তার পরবর্তী আমি আপনাদের দেখাবো কিভাবে কি বেঁচে থাকতে হয়।
এই এই ফোন হচ্ছে তিনজনের নাকান মেকা মেকা এই ফোন খানে মনে মানুষ পাগল হয় নাই বোধ হয়। এই ফোন খাওয়া যাবে না, ধনে নুঙ নাহি।
তো
উনি যে পানি খাওয়াইলো, এই পানি খাওয়াই তো আমি ক্ষুধা হয়ে গেল। হ্যাঁ, এই পানি খাওয়াই
না না, এটা এটা আপনার ভুল কথা, কারণ আমি আপনাকে পানি খাওয়াই নাই, যেহেতু পানিটা পেয়েছি দুজনারই খেয়ে বেঁচে থাকতে হবে। তো আপনাকে দিয়েছি, আপনি খেয়েছেন, তারপর আমিও খেয়েছি। তবে হলে পারে তো আমিও হতে পারতাম, আপনি একলা হবেন না। তো আমিও খেয়েছি এবং আমারও কিছু হয় নাই, তো আপনারও হয় নাই, এটা আপনার ব্যক্তি।
তুমি আমার আগে পানি খাওয়া ক্ষুধা করে ফেলি তো, এবার তুমি আগে খাও, তারপরে আমি খাবো।
তো দেখতে পারছেন আমাদের টিমমেট উনি ভয় পাচ্ছে খেতে, উনি আমাকে বলছে যে আপনি আগে খান। যেহেতু ওখানে পানি পেয়েছিলাম যেটা আমার টিমমেটকে টেস্ট করাইছিল, এটা আমি টেস্ট করব, তবে দেখি কিরম টেস্ট হয়। এটা দেখে অনেক সুস্বাদু মনে হচ্ছে, খেয়ে অনেক ভালো লাগবে।
আর তুমি তো খান, এখানে আমি খাই কিরম খান
এটা অনেক ডিসকাস্টিং, তবে এটা যদি আমার টিমমেটকে বলি উনি খাবে না, যেহেতু আমি খেয়েছি উনি তো খাবে। তো দেখে থাকে, ওয়া ভেরি টেস্টি, এটা অনেক টেস্টি জিনিস। তবে দেখতে পাচ্ছেন আজে বাজে জিনিস খাওয়া যাবে না, কারণ যেটা আমরা খেয়েছি এটা অনেক ডিসকাস্টিং ছিল, যেহেতু আমার টিমমেটকেও খাওয়াইছি, এটা অনেক দুর্গন্ধ। দেখতে পাচ্ছেন প্লেন থেকে যখন আমরা পড়ি, ওখান থেকে পড়ে আমরা বাসের উপরে পড়েছি, যেহেতু আমার কিছু ছিঁড়ে নাই, তবে আমার টিমমেট একলা বাসের উপরে পড়ে ওনার হাফ প্যান্টটা ফেটে গিয়েছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আসলে নিচে একটা এক্সট্রা প্যান্ট রয়েছে, তো কোনো ভয় পেন না, ওটা হেডলাইট হবে হয়ে থাকবে। তো চলেন আমরা আমাদের অন্য জায়গায় চলি, তো আসতে পারেন।
এনেও ভিনি অত হবে, এনেও আ এনেও দেখা করে মানুষে।
আমার কোনো জায়গায় ফাটেনি, যেহেতু আমি একটু স্মার্ট বয়, ওনার উনি পড়েছে ওনার উপরে আমি পড়েছি।
তাই বলি তাই বলি তোমার কোন হবে নিনি ভাই নি
হ্যাঁ এটা তবে অনেকক্ষণ হয়ে গেছে, আমরা অনেক কিছু বলেছি, এখন আমাদের তাড়াতাড়ি আমাদের গন্তব্য স্থানে পৌঁছতে হবে, এর জন্য আমরা এখন একটু তাড়াতাড়ি যাব। তো চলে আসো।
তবে বন্ধুরা এদিকে আসেন, এদিকে আসেন টিমমেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরে একটি বাসা দেখা যাচ্ছে, তার মানে আমরা চলে এসেছি জায়গায়, আমরা ফ্রি হয়ে গেছি, আমাদের বাড়িঘর মানুষের দেখা পেয়েছি। আমরা এখন এখান থেকে চলে যাব। তো আপনারা নিশ্চয় আমাদের উপায়গুলা ট্রাই করবেন এবং জঙ্গলে ফেসে গেলে এভাবে বেঁচে থাকবেন। আমরা যাই আমাদের বাড়িতে।